সহকর্মী ভাই ও বোনরা, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমি আমার বক্তব্য শুরু থেকেই আমি আসলে বলে আসছিলাম যে আমরা পুলিশরা আসলে আন্দোলন করতে পারি না, পুলিশরা কর্মবিরতি দিতে পারি না।
অন্য এক মেম্বার নামছে, কথা বলতেছেন।
তো আমরা মূলত যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে পুলিশ এবং জনতার ভিতরে, সেই ঘটনার কারণে আমরা শঙ্কিত ছিলাম, নিরাপত্তাহীনতায় ছিলাম, যার কারণে আমরা আমরা নিরাপদে অবস্থান করেছিলাম। তো আজকের পাশাপাশি আমাদের একটা প্রাণের দাবি ছিল যে বাংলাদেশ পুলিশ যে পরিশ্রম করে এবং জাতির যে কোনো ক্রাইসিসে সবার আগে বাংলাদেশ পুলিশ ঝাঁপিয়ে পড়ে জীবনের ঝুঁকি নিয়ে, তারপরেও বাংলাদেশ পুলিশ জনগণের কাছে কেন এত ঘৃণিত হবে? তো সেটা আমরা সবাই জানি যে আসলে কিছু স্বার্থান্বেষী মহলের কাজের কারণে মূলত পুরা বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্ট বিতর্কিত হয়। তো আমরা যে প্রত্যাশা আমাদের ছিল যে যাতে একটা স্বাধীন কমিশন হয়, স্বাধীন কমিশনের আন্ডারে যাতে পুলিশ থাকে, কোনো রাজনৈতিক দল এসে যাতে তার স্বার্থ সিদ্ধি করার জন্য যাতে পুলিশকে আর বিতর্কিত করতে না পারে। তো আপনারা জেনে খুবই খুশি হবেন যে আমরা এগারো দফা দাবি সহ এই পুলিশের যে স্বাধীন কমিশন গঠন করার যে বিষয়টি, সেটা আমাদের আমাদের সকলের সকলের স্বপ্নের মানুষ, আমাদের সকলের স্বপ্নের মানুষ, বাংলাদেশের প্রতিটা মানুষের স্বপ্নের মানুষ, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় বিকালেও বক্তব্য দিয়েছেন রাজারবাগ পুলিশ হসপিটালে, এবং এখন আমাদেরকে নিয়ে দীর্ঘক্ষণ মিটিং করলো। আমাদের যারা কনস্টেবল থেকে শুরু করে আমি পর্যন্ত যারা ছিলাম, প্রত্যেকের কথা সে মনোযোগ সহকারে শুনেছেন দীর্ঘ সময় ধরে এবং যথেষ্ট গুরুত্বের সাথে। তো আমার আমরা আমাদের চাকরি জীবনে বাংলাদেশ পুলিশের ইতিহাসে কনস্টেবল থেকে শুরু করে কনস্টেবলদের এরকম মন খুলে কথা বলার এই লেভেলে এসে, এটা আমার মনে হয় এটা প্রথম একটা সুযোগ। এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের বক্তব্য হলো যে সে স্বপ্নের পুলিশ চাচ্ছে, এবং আমরা যে সমস্ত দাবি দিয়ে দাবি দেওয়া দিয়েছি সেই সমস্ত দাবি দেওয়ার পরেও আরো যদি কিছু সংযোজন করলে আরো সুন্দর করা যায়, তাতেও তার কোনো আপত্তি নেই। আপনারা জানেন যে আমাদের আহ ইতিমধ্যেই আমাদের যে অভিভাবক নিয়োজিত হয়েছেন আমাদের মাননীয় আইজিপি মহোদয়, কমিশনার মহোদয়, র্যাব ডিজি মহোদয় সহ যারা যারা আছেন, তারা কিন্তু আমার সাথে তাদের এই নিয়োজিত হওয়ার পূর্বেই তাদের সাথে দেখা হয়েছে আমাদের। তারা রাজারবাগে গিয়ে কথা বলেছে ফোর্সের জন্য, দিনরাত তারা কষ্ট করেছে তাদের অক্লান্ত পরিশ্রমে, এবং আমাদের যারা দেখেন এখানে এদের পরিশ্রমে, এদের সহযোগিতায়, স্যারদের পরিশ্রমের কারণে, আজকের মাননীয় উপদেষ্টা মহোদয়ের আন্তরিকতার কারণে আজকের একটা ফলপ্রসূ ফলপ্রসূ আলোচনা হয়েছে। এবং আমরা খুবই আশাবাদী, আমাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ডাউট নেই যে আমরা এগারো দফা সহ অন্যান্য যে দাবি আমাদের আছে, এই দাবি পূরণে কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই বা কোনো সমস্যা হবে এই মর্মে কোনো আমাদের ডাউট নেই। অর্থাৎ আমরা একশো পার্সেন্ট নিশ্চিত যে আমাদের সবকিছু আল্লাহর রহমতে হয়ে যাবে, শুধু সময় সাপেক্ষ ব্যাপার, যেটা অনতিবিলম্বে করা দরকার সেটা করে ফেলবে করে ফেলবে। আর আমরা অলরেডি অলরেডি মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমরা অবগত করেছি যে আপনার প্রতি আস্থা রেখে আপনার প্রতি আস্থা রেখে বাংলাদেশ পুলিশ ইতিমধ্যেই ডিউটিতে নিয়োজিত হয়েছে নিয়োজিত হয়েছে তো এবং সে এখানেও মিডিয়ার কাছে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশ পুলিশ মাঠে কাজ করতে যাবে, যদি তাদেরকে তাদের উপরে কেউ কোনো ধরনের আক্রমণ করে তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং ছাত্র জনতাকেও ছাত্র জনতার সাথেও তার মিটিং মিটিং হয়েছে, সে মিটিংও তাদেরকে বলে দিয়েছে পুলিশকে সহায়তা করার জন্য। আর আপনারা তো জানেনই যে আমরা যারা মাঠে আছি, আমরা ইতিমধ্যে অনেক পুলিশ অনেক জনতার সাথেই কথা বলেছি, তারাও চায়, ওদের আগ্রহে তারা অপেক্ষা করতেছে পুলিশের জন্য। তারা এই কয়েকদিনে তারা বুঝে ফেলেছে যে পুলিশের ডিউটি কি, পুলিশের কষ্ট কি, পুলিশের গুরুত্ব কি। অতএব আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, আমরা যারা আছি এরা সবাই একমত এই জায়গাটায় যে আমরা যে যেখানে আছি আমরা ডিউটিতে এসে আমাদের যিনি ইউনিট প্রধান আছেন তার নির্দেশে নির্দেশে আমরা সংঘবদ্ধভাবে, অর্থাৎ আমাদের প্রস্তাব ছিল কমপক্ষে বিশ জনের কম জন আপাতত না থাকে এবং পর্যায়ক্রমে এটা স্বাভাবিক করা হবে, কমপক্ষে বিশ জন যাতে একত্রে থাকে ডিউটিতে যাবে। আর আমাদের পোশাকের বিষয়টা খুবই দ্রুত খুবই দ্রুত পরিবর্তনের একটা সিদ্ধান্ত হয়েছে। তো খুবই দ্রুত সিদ্ধান্ত হয়েছে, সেটা খুবই জোর দিয়ে বলেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্তই।
স্যার, একটু যদি কোশ্চেন করি স্যার, আমরা তাহলে পেলাম কি কি স্যার, যদি একটু সংক্ষিপ্ত আকারে বলেন যে স্যার আমাদের এই দাবি দেওয়ার ফলে আমরা কি কি দাবি দেওয়া পেলাম স্যার?
আপনার আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি,
আট ঘন্টা ডিউটি পেলাম, সপ্তাহে একদিন ছুটি,
সব এবং রাজনীতি প্রভাবমুক্ত করার জন্য স্বাধীন কমিশন,
স্বাধীন কমিশন,
ইউনিফর্ম, নতুন ইউনিফর্ম,
নতুন ইউনিফর্ম। সেক্ষেত্রে কি স্যার এপিবিএন বা এসপিবিএন বা অন্যান্য যে আমাদের আছে তাদের পোশাক এবং বিএমপি বা অন্যান্য পোশাক একই হবে নাকি আলাদা আলাদা থাকবে?
ওটা আলাদা থাকবে,
ওটা আলাদা থাকবে,
আলাদা থাকবে।
আর আরেকটা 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 ইম্পর্টেন্ট নিউজ দেই যে আমরা এতদিন যে ভিআইপি ডিউটি করে আসি, দেখা যাচ্ছে তিন ঘন্টা আগে বা চার ঘন্টা আগে ফোর্স মোতায়েন করা হয়।
আর
এক্ষেত্রে আসলে একটা নীতিগত সিদ্ধান্ত আসবে, আমাদের সিনিয়র হাইকমান্ড কথা বলবে যেন এই কষ্টটা লাঘব করা যায়। এতে বাংলাদেশের জনগণও জনগণ উপকৃত হবে এবং আমাদের পুলিশ যে ভাইরা আছে তারা উপকৃত হবে। ধন্যবাদ।
পদোন্নতির ক্ষেত্রে
আমি ইয়েতে যে
সাব ইন্সপেক্টর সার্জেন্টদের পদোন্নতির বিষয়ে
আর পদোন্নতির পদোন্নতির ব্যাপারে কথা হয়েছে, তারা বিবেচনা করবে কিভাবে পদোন্নতি দেওয়ার জন্য তারা কাজ করতে পারে।
কিছু বলার দরকার নেই, যা বলছে তো স্যার
এবার এবার দেশবাসীর উদ্দেশ্যে স্যার কিছু বলেন।
আমার উপদেষ্টা আমার উপদেষ্টা যা বলছেন, রাইট স্যার, এটাই এটাই আমার কথা। আমরা যা চেয়েছিলাম আমরা তার থেকে বেশি কিছু পাইছি এবং আপনারা যে বিস্তারিত শুনতে চাচ্ছেন যেটা, সেটা আমরা রাজারবাগে যেয়ে এখন আমাদের মোবাইল থেকে এবং রাজারবাগে আমাদের যে ভাইদেরকে বসিয়ে রেখে আসছি, আমরা ওখানে যেয়ে আমাদের খুশির সংবাদটা সবাইকে জানাই। সেটা হচ্ছে আপনারা যদি মন চায় তাহলে রাজারবাগে চলে আসেন। আর যারা এখনো বাড়িতে অবস্থান করতেছেন ভাই, তারা হচ্ছে যে একদম অতি দ্রুত ভাই, আমি কিন্তু দুপুরেও বলেছি আপনারা জয়েন করার জন্য, কালকের ভিতরে যেটা আমাদের স্যার বলেছেন, উপদেষ্টা স্যার বলেছেন যে চলে আসেন আপনারা দ্রুত। হ্যাঁ, তো পনেরো তারিখের ভিতরে যেহেতু আসতে বলছেন, আর নিরাপত্তার জন্য আপনি আস্তে আস্তে ভাই একটু চলে আসা মন মানসিকতা করুন, ঠিক আছে?
আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখা গেছে যে যারা আমরা আন্দোলন করতেছিলাম এর উপরে যারা প্রভাব পড়বে কিনা, যে আন্দোলন করার ফলে আপনাদেরকে কোনো পানিশমেন্ট বা এর দিয়ে কোনো ভয়ভীতি দেখানো হয়েছে কিনা বা এই জাতীয় কোনো
আমি একটু বলি,
এই
আমি একটু বলি
এখন না না আমরা যেটা এ বিষয়ে একটু বলি যে আসলে আমরা যে বিষয়টা, আমি তো বারবারই বলি যে আমাদের এটা আন্দোলন না, যে বিষয়টা আমরা উপস্থাপনা যে কাজ ন্যায্য দাবি নিয়ে আমরা কথা বলেছি সেটা আসলে আমাদের আইজিপি স্যারও চাচ্ছে, আমাদের কমিশনার স্যার চাচ্ছে এবং সিনিয়র সকল স্যার স্যাররা চাচ্ছে।
ন্যায্য দাবি,
পাশাপাশি আমাদের আমাদের মানে এই ছাত্র জনতার রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যে যে স্বাধীনতা আমরা পেলাম, সেই স্বাধীন দেশের যারা এখন দায়িত্বে আছে তারাও সবাই এটা চাচ্ছে। অতএব যারা কথা বলছে, যারা আজকের এটা দাবিটা উত্থাপন করছে, তারা তো আমার দৃষ্টিতে পানিশমেন্ট না পেয়ে তারা পুরস্কৃত হওয়ার কথা, পুরস্কৃত হওয়ার কথা। তা আমরা সেটা আশা করি। আর আমরা আসলে পুরস্কার পাওয়ার জন্য এখানে আসিনি, আমরা আসছি হলো আমরা ডিপার্টমেন্ট একদিন থাকবো না, কিন্তু বাংলাদেশ থাকবে এবং আমাদের পরবর্তী জেনারেশন আসবে, আমরা আমরা সেটা দেখবো, তারপর আমরা যেন সেটা অন্তত দেখে আমরা যেন বুঝতে পারি যে না, একটা ভালো
সবাই
হ্যাঁ।
বাংলাদেশ পুলিশের দুই হাজার চব্বিশ সালে যে সংস্কার হয়েছিল সেটা আমাদের ধারা হয়েছে, আমাদের এই যে এই কিছু লোকের ধারাই হয়েছিল, এটা মনে রাখতে হবে।
এরপরে আমরা আপনারা জানেন যে সমস্ত কাজগুলি আজকে আমরা যে পর্যায়ে আসলাম,
হ্যাঁ সবাই একটু বিচিহ্ন দেন। এবার আমি বলি স্যার, স্যার প্লিজ।
আমি
বর্তমান সরকার এবং ছাত্র জনতার এই সরকারের প্রতি আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে এবং মাননীয়
আমি
আমরা বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে দেশবাসীকে জনবান্ধব ও দুর্নীতিমুক্ত পুলিশ উপহার দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। স্যারের
আমি শেষ করবো যেটা দিয়ে
স্যারের মাধ্যমে জানতে চাচ্ছি অনেক পুলিশের সংখ্যা যে আমরা যে এই যে চলমান কর্মসূচিতে আন্দোলন করতেছি, এর জন্য আমাদের আগামী মাসের যে বেতনটা, এতে প্রভাব পড়বে কিনা, আমরা ঠিক মতো পাবো কিনা,
আচ্ছা আচ্ছা আমি বলি যে এখানে এখানে বেতনে কোনো, আমার জানা মতে বেতনে কোনো ধরনের কোনো প্রভাব পড়বে না, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, মোটিভ ভাবার দরকার নাই। আমি আমি শেষ করবো যেটা দিয়ে যেটা দিয়ে শেষ করবো সেটা হলো যে যে সংখ্যাটা আপনাদের ভিতরে আছেন, আমরা আসলে এই কাজে যারা আসছি তারা কে কি ক্ষতি করবে কি করবে না সেটা চিন্তা করে আসেনি, আমরা একটা মহৎ কাজের জন্য আসছি। আল্লাহর অশেষ রহমতে আমরা যদিও অনেক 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 সমস্যা ফেস করে এখানে আমরা এসেছি আমাদের কর্তৃপক্ষের সহায়তার কারণে, তো আমরা এখন এখন আমরা খুবই খুশি। আপনারা আপনারা আমাদের চেহারার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন সবাই বিজয়ের হাসি হাসতেছে, সবাই বিজয়ের হাসি হাসতেছে এবং আমরা আমরা সবাই বিজয়। আমি মনে করবো বাংলাদেশ পুলিশের সকল সদস্যের এটা চাওয়া ছিল, সকল সদস্যের চেষ্টা ছিল এবং যার কারণে আজকে এটা সম্ভব হয়েছে। এটা শুধু আমরা এই কয়জনের জন্যই হয়েছে এটাও আমি মনে করি না, সকল সদস্যদের সহযোগিতায় এবং আজকের রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন যারা আছেন বিশেষ করে আমাদের কোটা আন্দোলনের যারা আছেন তারাও সার্বিক সহায়তা আমাদের করছেন এবং চাচ্ছেন যে তারাও একটা মন থেকে যে এটা না হলে তো বাংলাদেশ পুলিশকে এভাবে করা যাবে না, বাংলাদেশ পুলিশকে সংস্কার না করলে ভালো পুলিশ হিসাবে বা সেবক পুলিশ হিসাবে জনগণের কাছে উপস্থাপন করা যাবে না। তারাও চাচ্ছে, যেহেতু সকল মহল চেয়েছে, সকল মহলের সহযোগিতা আমরা পেয়েছি, এজন্য বাংলাদেশ পুলিশের প্রতিটা সদস্য সদস্যের প্রতি এবং সিনিয়র স্যারদের প্রতি, জনগণের প্রতি এবং সরকারের দায়িত্বে যারা আছে তাদের প্রতি আমরা চরম কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আবার বক্তব্য শেষ করছি।